পঞ্চম দফা লোকসভা নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ লোকসভা কেন্দ্রের সকালের দিকে প্রথম পর্বেই স্বরূপনগরের একটি বুথে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। স্বরূপনগর বিধানসভার নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের একশো সাতাশ নম্বর বুথের ঘটনা। নবাবকাঠি মোড়লপাড়া এলাকায় মারধরের ঘটনায় আহত হয়েছেন চারজন। এদিন আহতদের সঙ্গে দেখা করলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
হ্যাঁ, সেটা আপনার কাছে আমাদের আর্জি। আমরা এখানে ফ্যামিলি নিয়ে, মা কাকিমাদের নিয়ে, আমরা যে দুশো ফ্যামিলি এখানে আছি, আমরা দুশো ঘর আছি, আমরা কিভাবে থাকবো এটা আপনার কাছে আর্জি, আমরা কিভাবে থাকবো সেই ব্যবস্থাটা আপনি করিয়ে যাবেন। সভাপতিকে জানিয়েছিলাম, জানানোর পরে পুলিশ প্রশাসন আসার পরে আমাদের সবাইকে বললো যে তোমরা যে ভোটার আছে তোমরা সবাই এক জায়গায় হও, আমরা তোমাদের ভোটের নেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি, তোমরা ভোটটা দিয়ে দাও। ওনারা থেকে আমাদের ভোটটা দিয়ে নিয়েছে, আমরা ভোট সুস্থভাবে দিয়েছি। আচ্ছা, যাই হোক, আমরা তো জানি না অতটা। হ্যাঁ, আপনি আমরা যাতে সভাপতিকে জানিয়েছিলাম, জানানোর পরে পুলিশ প্রশাসন আসার পরে আমাদের সবাইকে বললো যে তোমরা যে ভোটার আছে তোমরা সবাই এক জায়গায় হও, আমরা তোমাদের ভোটের নেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি, তোমরা ভোটটা দিয়ে দাও। ওনারা থেকে আমাদের ভোটটা দিয়ে নিয়েছে, আমরা ভোট সুস্থভাবে দিয়েছি। আচ্ছা, যাই হোক, আমরা তো জানি না অতটা। হ্যাঁ, আপনি আমরা যাতে হ্যাঁ সেটা আপনার কাছে আমাদের আর্জি। আমরা এখানে ফ্যামিলি নিয়ে, মা কাকিমাদের নিয়ে, আমরা যে দুশো ফ্যামিলি এখানে আছি, আমরা দুশো ঘর আছি, আমরা কিভাবে থাকবো এটা আপনার কাছে আর্জি, আমরা কিভাবে থাকবো সেই ব্যবস্থাটা আপনি করিয়ে যাবেন।
বাড়ি তখন ভাত খাচ্ছিলাম, তখনই যাই আমাদের মারধর করে, কেন ভোট দিতে দেবো না?
এসে বলছে যে ভোট দেওয়া যাবে না।
আচ্ছা, তারপরে
আমরা প্রতিবাদ করি কেন ভোট দিতে পারবো না? আমরা যাবো ভোট দিতে। ওরা তখন লাঠি সোটা নিয়ে সব দাটা নিয়ে দেখুন, দাঁতটা সব কোপ মেরেছে।
বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছিল।
হ্যাঁ, বাড়িতে এসে হুমকি দিচ্ছে, বলছে ভোট দেওয়া যাবে না।
সব লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে
দিয়ে এবার বাড়ি থেকে আবার টেনে নিয়ে গেছে, এবার মাথা কাটে গেলে মাথা গাড়ি দিয়েছে।
বাড়ি থেকে সবাই মারধর করেছে।
আপনার নাম কি?
আমার নাম উৎপল মন্ডল।
কতজনকে মেরেছে আপনাদের?
চারজনকে।
আর এমনি অনেকে আহত
আপনার নাম কি?
আমার নাম উৎপল মন্ডল।
কি হয়েছে দিদি, কি হয়েছে, কি হয়েছে?
আছে আরো সব মহিলারা, মহিলাদের সব মেরেছে, সব ইটির গোটা ফেলি মেরেছে।
কি হলো দাদা?
আপনাদের অপরাধ কি? কারা মেরেছে? কারা মেরেছে
এবারে তো লাঠি সোটা এনে সব মাথা ফাটাচ্ছিল। মা যখনই মাথা ফাটাচ্ছে আমার আমাদের মহিলাদের ওরকম মেরেছে।
আপনার নাম কি?
কেন্দ্রীয় বাহিনী
পরে গেছিল ওনারা।